Good morning family, আমি বনি চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল দেখতে পাচ্ছ কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
हो थोड़े बदमाश हो तुम, थोड़े नादान हो तुम। हाँ मगर ये सच है, हमारे जान हो तुम।
বৃষ্টির সাথে না আমার যেন এক অন্যরকম সম্পর্ক আছে।
थोड़े बदमाश हो तुम,
বৃষ্টি হলেই আমার একটু প্রেম প্রেম পায়, মনটা ভীষণ ভালো হয়ে যায়।
थोड़े नादान हो तुम।
বাইরে গিয়ে মানে বিউটি পার্লারে গিয়ে আমার রূপচর্চা করার সময় কখনোই থাকে না। আমি আমার নিজের টাইম মতো কখনো স্কিন, কখনো হেয়ার, আর কখনো কখনো ভ্রু প্লাকটাও করে নিই নিজে। সবটাই ঘরেই হয়, কারণ আমি মনে করি আমার চুলের, স্কিনের কি দরকার সেটা আমি ভালো বুঝবো। ইভেন আমি কিন্তু বাইরে আইব্রো করলে আমার একদমই পোষায় না, কারণ আমার সাইড থেকে হয় ছোট করে দেয় আর না হয় খুব সরু করে দেয়। তাই আমি নিজেই করতে করতে শিখে গেছি আইব্রোটা করা। দেখো মোটামুটি চলে যায়, মানে ভালোই হয়, খারাপ হয় না। বহুদিন ধরে আমি নিজেই করছি। ভ্রু প্লাক করা অলমোস্ট হয়ে গেছে, বাকিটা যেটা আছে সেটা করে পরে দেখা হচ্ছে। আজ বহুদিন পরে সকালে দোকানে এলাম। সকালে আমার আসা হয় না, এখন সকালটা ভাই থাকে আর আমি বিকেলটায় থাকি। একটু আগেই বললাম না বৃষ্টির সাথে আমার একটা অন্যরকম সম্পর্ক, তাই সকাল থেকে বৃষ্টি হয়নি। যখন আমার বাড়ি যাওয়ার সময় হলো ঝরঝর করে বৃষ্টি চলে এলো। তাই আজকে আমিও ঠিক করলাম বৃষ্টিতে ভিজবো, কিন্তু রেনকোট পরে, কারণ আমার বৃষ্টির জল এক ফোঁটা মাথায় পড়লেই জ্বর আসে। তো রেনকোট পরে ভিজলে আমার জ্বরটাও হবে না আর বৃষ্টিটাও ভেজা হবে। বৃষ্টিটাও কিন্তু আসতে হচ্ছে না, বেশ জোরেই হচ্ছে। দেখো বেশ ভালোই কিন্তু ভেজা হলো। আমি স্নান টান করে পুরো রেডি। ভ্রু প্লাক করার পরেই না কীরকম যেন মনে হয় হ্যাঁ একটু বেশি সুন্দর লাগছে। আরে কি অবস্থা, হ্যাঁ এই আকাশটা দেখে কেউ বলবে একটু আগে এত জোরে বৃষ্টি হলো? কিন্তু আকাশটা সত্যি ভীষণ সুন্দর লাগছে। এটা কেন দেখাচ্ছি জানো তো, এই কাচের এইটুকু ফাঁকা দিয়ে কি সুন্দর বাইরের সিনারিটা দেখা যাচ্ছে, শুধু দেখো। মানে আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি ভিউটা দেখে। আমার না আকাশটা ভীষণ টানে, মানে আমার মনে হয় ওই আকাশে যেন আমার জন্য অনেক জায়গা আছে। না, যেটা ভেবে ভিজেছিলাম সেটা অ্যাকচুয়ালি হয়নি, আমার ঠান্ডাটা লেগে গেছে, ভালোই ঠান্ডাটা লেগেছে। আশা করি 3 থেকে 4 দিন এটা থাকবে। থাকুক যতদিন থাকে, সবাই তো ছেড়ে চলে যায়, এই যদি থাকতে চায় থাকুক।
দোকানে এক এক দিন এক এক কাজ থাকে আমার। আজকে যেরকম কাজ হলো মালের লিস্ট করা, যে যে মালগুলো অর্ডার করতে হবে সেই মালের লিস্ট করা। মোটামুটি পুরো বিকেলটা থেকে 8টা পর্যন্ত, মানে যতক্ষণ আমি দোকানে থাকি পুরো টাইমটাই লেগে গেছে লিস্ট করতে। পড়াশোনা করার জন্য না দোকানটা একদম আইডিয়াল জায়গা। মানে লোকজন মাঝে মাঝে এসেই বলে, মামনি তুমি পড়ছো, কত ভালো, হ্যাঁ দোকানও করছো পড়ছো, শুনতে না সত্যি ভীষণ ভালো লাগে। মামনি যদিও পুরোটা দেখনদারি করে না, মানে মাঝে মাঝে আমি দোকানে পড়তেও বসি, তাই লোকজন বলে, এমনি এমনি বলে না, আমি অতটা ফাঁকিবাজ নই। লেখালেখি করতে করতেই দেখলাম এক মহারানী আসছেন, আমার বান্ধবী। ওকে আসতে বলেছিলাম, কিছু শপিং করার ছিল, বহুদিন হয়েছে কিছু কেনাকাটা করিনি। এই জামাটা খুব ভালো পছন্দ হয়েছে, কিন্তু তার থেকেও বেশি পছন্দ হচ্ছে এই টপটা। বেশ অনেকগুলো জিনিস কিনলাম। এবার মহারানী এসছে না তো কষ্ট করে ওনাকে একটু না ঘোরালে হয়, তাই ভাবলাম একটু ঘুরেই আসি, একটু ফাঁকা ফাঁকা রাস্তা। মেদিনীপুরে যারা থাকে তারা বিদ্যাসাগর ইউনিভার্সিটির যে রোডটা সেটা সবাই চেনে। আর রাত্রেবেলায় ইউনিভার্সিটি রোডের যে রাস্তাটা সেটা সৌন্দর্য যেন আরও অনেক অনেক গুণ বেড়ে যায়। হঠাৎই আমাদের মনে হলো একটু হরার মুভির সিকুয়েল বানানো যাক, তাই আরে একটু অন্ধকার রাস্তায় চলে গেলাম ঘোরার জন্য এত রাতে। এই ভিডিওটা আমি যখন মানে এডিট করছিলাম না, আমার তখনই না কীরকম ভয় ভয় লাগছিল। আমি তাই রাত্রেবেলা এডিট করতে গিয়ে বন্ধ করে রেখে দিচ্ছি, সকালবেলায় করেছি। বেশি কিছু না, সামনে দিয়ে যদি একটা সাদা শাড়ি পরে কেউ চলে যেত আমি ওখানেই শেষ। যখন কেনাকাটা করছিলাম তার সাথে এই বিল্ডিং ব্লকটাও এনেছিলাম, কিন্তু বিল্ডিং ব্লকটা দিয়ে কি আমি খেলবো? একদমই না।
দেখা যাবে। কান্নাকাটি করলে ব্লক করবো না। এই যে হাই ফ্যামিলি, এটা কে?
ওনার মনটা আজ ভীষণ খারাপ, কারণ ওনাকে চেন্নাই যেতে হবে ঘুরতে, আর উনি আমাকে নিয়ে যেতে চাইছেন। আমার জীবনের এত কাজ ছেড়ে ওনার সাথে তো যাওয়া সম্ভব না, তাই উনি ভীষণ রেগে আছেন আমার উপরে। ও বলাই তো হলো না, ইনি হলেন আমার জীবনের সব থেকে স্পেশাল মানুষ, আমার ভীষণ ভালোবাসার মানুষ, আমার মামতো বোন। যাচ্ছি না বলে ওনার আর্জি হলো ওনাকে স্টেশনে সি অফ করতে যেতে হবে, তাই আসতেই হলো। আমি সবার কথা ফেলতে পারি, কিন্তু ওনার কথা আমি ফেলতে পারি না। বাড়িতে ফিরেই না আমার আজকে ভীষণ মুড়ি খেতে ইচ্ছে করলো, বহুদিন হয়ে গেছে এই মুড়ি মাখা খাওয়া হয়নি, তাই আজকে ভাবলাম ডিনারটা মুড়ি মাখা দিয়েই করবো। সব শেষে এবার আবার পড়াশোনা। এই আমার জীবন থেকে পড়াশোনাটা যে কবে যাবে ভগবান জানে, আর কতদিন পড়তে হবে।
না, পড়াশোনার কোনো শেষ হয় না। তুমি চাইলে তোমার জীবনের শেষ অবধি পড়তে পারো। আমার দেখা এইরকম অনেক মানুষ আছে যারা চাকরি পেয়ে গেছেন, তারা রিটায়ার্ডও হয়ে গেছেন, কিন্তু এখনও পর্যন্ত একই রকমভাবে পড়াশোনা করে যাচ্ছেন। আসলে পড়াশোনাটা তারা ভালোবেসে করেন আর আমরা চাপে পড়ে করি। আমায় একবার এক টিচার বলেছিলেন, কোনো সাবজেক্টকে তুমি ভালোবেসে পড়ো, সেই সাবজেক্টটায় তুমি সবথেকে বেশি নাম্বার পাবে। দেখো, আমি তাই করে এসেছি। আমি সারাদিন ধরে পড়তে পারতাম না, খুব অল্প সময়ের জন্য পড়তে বসতাম, তবে যতটুকু পড়তাম মন দিয়ে ভালোভাবে ভালোবেসে পড়তাম। চলো আজকের জন্য এতটাই, আবার আমি ফিরবো নতুন কোনো ব্লগ নিয়ে। আমি জানি আমার গলার আওয়াজটা খুব একটা ভালো লাগছে না, কারণ বলেইছিলাম আমার ঠান্ডা লেগে গেছে। সবাই অনেক ভালো থেকো আর আশীর্বাদ করো যাতে আমার পুচকিটাও ভালো থাকে, বড় হয়ে যেন বড় মাপের একজন মানুষ হয়। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব তো করো। দেখলে হবে শুধু শুধু, সাবস্ক্রাইব তো করতে হবে। প্লিজ সাপোর্ট করো। Thank you.
आँखों।